হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Asif Rahaman, welcome to my channel. তো আপনারা অনেকেই জানেন শেঙ্গেনভুক্ত দেশ বর্তমানে 29টি। তো আজকের ভিডিওতে আসলে আমি আপনাদের সাথে কথা বলবো শেঙ্গেনভুক্ত এই 29টি দেশ সম্পর্কে এবং আপনাদেরকে আমি ম্যাপে দেখাবো যে 29টি দেশ কোথায় কোথায় অবস্থিত এবং আরেকটি ইন্টারেস্টিং ব্যাপার, কোন দেশে কতজন বাংলাদেশি প্রবাসী বসবাস করতেছেন। কারণ আপনারা জানেন যে অনেক বাংলাদেশি প্রবাসী ইউরোপে বসবাস করে। তো কোন দেশে কতজন বাংলাদেশি আছে সেটা আমি শেয়ার করব। এবং আরেকটি ইন্টারেস্টিং বিষয়, আপনারা তো অবশ্যই জানতে চান যে এই শেঙ্গেনভুক্ত কান্ট্রির ভিতরে সবথেকে বেশি কোন দেশে বসবাস করে বাংলাদেশি প্রবাসী। তো যদি আপনারা জানতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং এটা আসলে ইন্টারেস্টিং, অনেক বাংলাদেশি আছে পুরা ইউরোপে। এবং আরেকটা বিষয় হচ্ছে আমি এখানে দুটো রেফারেন্স ব্যবহার করব, সেটা হচ্ছে একটা রেফারেন্স হচ্ছে উইকিপিডিয়া, আর একটা রেফারেন্স হচ্ছে ইউএনদেশা 2020। 2020 অনেকটা পুরাতন, কিন্তু আসলে আমি কোনো স্ট্রং রেফারেন্স পাইনি দেখে, আর আমি এগুলো অনেক সার্চও করেছি কিন্তু আমি ওরকম কোনো তথ্য পাইনি। সো উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী আমি 13টা দেশ পেয়েছি যেখানে বাংলাদেশি প্রবাসী কতজন আছে এবং সেই 13টি দেশে আমি উইকিপিডিয়ার রেফারেন্স দেবো এবং বাকিগুলোতে ইউএনদেশা 2020। সো 2020 তো অনেক আগে, তো 2024 4 বছর অলরেডি হয়ে গেছে, তো এখন হয়তো বাংলাদেশিদের পরিমাণ আরও বেশি হবে। তো যাই হোক, আমি একটা রেফারেন্স দেওয়ার চেষ্টা করছি যাতে আপনাদের একটা আইডিয়া হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি চলে যাব আমার ডেস্কটপে।
সো আমি এই 29টি দেশ ইংলিশ অ্যালফাবেট ওয়াইজে সিরিয়াল করেছি। সেই অনুযায়ী 29টি শেনজেনভুক্ত দেশ সম্পর্কে সীমিত পরিসরে তথ্য দেওয়ার চেষ্টা করব। So number 1, Austria. So আমি যদি অস্ট্রিয়াতে যাই, এই মুহূর্তে আপনারা বাংলাদেশ দেখতে পাচ্ছেন। তো আমি চলে যাই ইউরোপে। তো এই হচ্ছে ইউরোপ আর এটা হচ্ছে অস্ট্রিয়া। এই যে দেশটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অস্ট্রিয়া। এটি ওয়েস্টার্ন ইউরোপ এবং আলপস পর্বতমালার পূর্বে অবস্থিত, যার রাজধানী হলো ভিয়েনা। 83,879 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে 90 লক্ষ মানুষের বসবাস রয়েছে, যার মধ্যে মেজরিটি হলো খ্রিস্টান। এবং
অ্যাকর্ডিং টু উইকিপিডিয়া অস্ট্রিয়াতে 3300 জন বাংলাদেশি বসবাস করে। শেঙ্গেনভুক্ত যে 29টি দেশ আছে প্রত্যেকটি দেশে কতজন বাংলাদেশি আছে সেটি আমি শেয়ার করার চেষ্টা করব, কিন্তু রেফারেন্স হিসাবে আসলে দুটো আমি ব্যবহার করব এখানে। 29টি শেঙ্গেনভুক্ত দেশের ভিতরে 13টি দেশ আমি কথা বলবো উইকিপিডিয়া রেফারেন্স নিয়ে এবং বাকিগুলো কথা বলবো আমি একটা অথেন্টিক সোর্স পেয়েছি, সেটা হচ্ছে উনদেশা অথবা উনদেশা, আমি উনদেশাই বলতেছি, উনদেশা 2020। জানি 2020 অনেক আগের হয়ে যায়, কিন্তু আমি এর থেকে অথেন্টিক আর কোনো সোর্স পাইনি। আমি 13টি দেশের কতজন মানুষ বসবাস করতেছে বাংলাদেশে সেটা আমি রেফারেন্স হিসেবে ব্যবহার করব উইকিপিডিয়া, এবং বাকি দেশগুলোতে উনদেশা 2020 রেফারেন্সটা ইউজ করব।
এরপরে নাম্বার 2, বেলজিয়াম। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেলজিয়াম। এটি ওয়েস্টার্ন ইউরোপে অবস্থিত। দেশটির আয়তন 11,849 বর্গ কিলোমিটার, যেখানে মাত্র 1 কোটি 5 লক্ষ মানুষ বসবাস করে। বেলজিয়ামের রাজধানী হল ব্রাসেলস।
অ্যাকর্ডিং টু উইকিপিডিয়া বেলজিয়ামে 5000 বাংলাদেশি বসবাস করেন।
আর আমি এই যে আমার যে রেফারেন্স বললাম যে উইকিপিডিয়া এবং ইউএনদেশা বা উনদেশা 2020, এই দুটো রেফারেন্সের লিঙ্কই আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে চেক করে নিতে পারেন।
নাম্বার 3, বুলগেরিয়া। এই যে দেশটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বুলগেরিয়া। ইস্টার্ন ইউরোপের এই দেশটির রাজধানী হলো সোফিয়া। দেশটির আয়তন 1,10,994 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 63,85,500। মাত্র 539 জন বাংলাদেশি রয়েছে বুলগেরিয়াতে। নাম্বার 4, ক্রোয়েশিয়া। এই যে দেশটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্রোয়েশিয়া। সাউথ ইস্ট ইউরোপের এই দেশটির রাজধানী জাগরেব। বাংলাদেশি ফুটবল প্রেমীদের কাছে দেশটি খুবই পরিচিত, কারণ বিশ্বকাপে ক্রোয়েশিয়া খুবই ভালো অবস্থানে ছিল। 56,594 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে 38,55,641 জন মানুষের বসবাস। বাংলাদেশি কতজন আছে সেই তথ্যটা আসলে পাইনি আমি। এই যে আমি তো আসলে উনদেশা 2020-র রেফারেন্স অনুসারে আপনাদের সাথে শেয়ার করতেছি, কিন্তু আমি ওই লিস্টে ক্রোয়েশিয়াতে কতজন বাংলাদেশি আছে সেটি আমি পাইনি, যার কারণে আমি বলতে পারলাম না, অথেন্টিক কোনো সোর্স পাইনি, সো সেক্ষেত্রে আমি উল্লেখ করতেছি না। এরপর নাম্বার 5, চেক রিপাবলিক। এই যে চেকিয়া যে দেশটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চেক রিপাবলিক। আমাদের বাংলাদেশে অনেকেরই কাছে অপরিচিত এই দেশটির রাজধানীর নাম প্রাগ। 78,871 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটির জনসংখ্যা 1,09,00,718 জন বাংলাদেশে বসবাস করছেন এই দেশটিতে। এরপর নাম্বার 6, ডেনমার্ক। এই যে দেশটি দেখতে পাচ্ছেন এই দেশটি হচ্ছে ডেনমার্ক। দেশটি নর্দার্ন ইউরোপে অবস্থিত, যার রাজধানী হলো কোপেনহেগেন এবং অধিকাংশ স্টুডেন্টরাই স্টুডেন্ট ভিসাতে এখন ডেনমার্কে আসতেছেন, তো আপনারাও চাইলে আসতে পারেন, খোঁজখবর নিতে পারেন। পৃথিবীর সর্বোচ্চ সুখী দেশের তালিকায় ডেনমার্ক দ্বিতীয় এবং 43,094 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটির জনসংখ্যা প্রায় 7 লক্ষ। 1919 জন বাংলাদেশি বসবাস করেন ডেনমার্কে। নাম্বার 7, নর্দার্ন ইউরোপের আরেকটি কান্ট্রি এস্তোনিয়া। এই যে দেখতে পাচ্ছেন এস্তোনিয়া, বাল্টিক সি এর পূর্ব দিকে অবস্থিত এস্তোনিয়া এবং ফিনল্যান্ডের দক্ষিণে। এবং এই দেশটিতে কিন্তু প্রতি বছর অনেক স্টুডেন্টরা স্টুডেন্ট ভিসা নিয়ে আসেন। ইউনিভার্সিটি অফ টালিন এবং ইউনিভার্সিটি অফ টার্টু দুটোই অনেক পরিচিত বাংলাদেশি স্টুডেন্টদের কাছে। এবং এস্তোনিয়ার রাজধানী হলো টালিন। 45,335 বর্গ কিলোমিটার আয়তনের দেশটির জনসংখ্যা 13,73,000 এবং 263 জন বাংলাদেশে বসবাস করতেছেন এস্তোনিয়াতে। আমি আবারও বলছি, এই ডাটা রেফারেন্স কিন্তু উনদেশা 2020, এখন কিন্তু 2024। তা আমি অথেন্টিক কোনো ডাটা না পাওয়াতে উনদেশা 2020 ডাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এরপরে নাম্বার 8, ফিনল্যান্ড। ফিনল্যান্ড এস্তোনিয়ার ঠিক উত্তরের কান্ট্রিটাই হচ্ছে ফিনল্যান্ড। ফিনল্যান্ড নর্দার্ন ইউরোপে অবস্থিত বিশাল এই দেশটি পৃথিবীর সর্বোচ্চ সুখী দেশ, যার রাজধানী হলো হেলসিঙ্কি। ফিনল্যান্ডেও স্টুডেন্ট ভিসাতে অনেক স্টুডেন্টও প্রতি বছরে আসেন এবং যদিও পড়াশোনা শেষে জব পাওয়া নিয়ে কিছুটা ভোগান্তি আছে। এই দেশটির আয়তন 3,38,145 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় 56 লক্ষ।
অ্যাকর্ডিং টু উইকিপিডিয়া, ফিনল্যান্ডে 7,000 বাংলাদেশি বসবাস করছেন।
এরপর চলে যাব নাম্বার 9, ফ্রান্স। ফ্রান্সের নাম বললেই আইফেল টাওয়ারের এবং প্যারিসের কথা আপনাদের মাথায় চলে আসার কথা। ফ্রান্সে কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসতে পারবেন।
উইকিপিডিয়া তথ্য অনুযায়ী ফ্রান্সে প্রায় 15,000 বাংলাদেশি বসবাস করছেন।
এটি ওয়েস্টার্ন ইউরোপের একটি কান্ট্রি, যার রাজধানী হলো প্যারিস। আপনারা সবাই জানেন, এটা অনেক বিখ্যাত। এবং ফ্রান্স কিন্তু অনেক বড় একটি কান্ট্রি, যার আয়তন 6,43,801 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় 6 কোটি 84 লক্ষ। নাম্বার 10 হলো আমি যে দেশটিতে বর্তমানে আছি সেটি জার্মানি। জার্মানি ওয়েস্টার্ন ইউরোপে অবস্থিত, যার রাজধানী বার্লিন এবং এর আয়তন 3,57,600 বর্গ কিলোমিটার। জার্মানির জনসংখ্যা প্রায় 8 কোটি 46 লক্ষ।
এবং উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী প্রায় 16,410 জন বাংলাদেশি জার্মানিতে এই মুহূর্তে বসবাস করছে।
নাম্বার 11 হলো গণিতবিদদের দেশ, হ্যাঁ, গ্রিস। গণিতের যত বিভিন্ন সিম্বল আছে ম্যাক্সিমামই কিন্তু গ্রিক ওয়ার্ড। এই যে দেশটি দেখতে পাচ্ছেন, ছোট ছোট দ্বীপ আছে, এটি হচ্ছে গ্রিস। এটি সাউদার্ন ইউরোপে অবস্থিত, যার রাজধানী অ্যাথেন্স। গ্রিসের সান্তোরিনি টুরিস্ট প্লেস হিসেবে খুবই বিখ্যাত। ইউরোপ ঘুরতে আসলে অবশ্যই এখানে যাবেন। গ্রিসের আয়তন 1,31,957 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় 1 কোটি 4 লক্ষ।
অ্যাকর্ডিং টু উইকিপিডিয়া প্রায় 80,000 বাংলাদেশি বসবাস করছেন এই মুহূর্তে গ্রিসে।
নাম্বার 12,
হাঙ্গেরি।
আমার এখনো মনে আছে ছোটবেলায় নোকিয়া ফোনের ব্যাটারি খুলে চেক করতাম, ব্যাটারি খোলার পরে পিছনে লেখা থাকতো মেড ইন হাঙ্গেরি নাকি ফিনল্যান্ড। কিছু কিছু ফোনে লেখা থাকতো মেড ইন হাঙ্গেরি, কিছু কিছু ফোনে লেখা থাকতো মেড ইন ফিনল্যান্ড। আপনারাও যদি জিনিসটা করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেশটি ইস্টার্ন ইউরোপে অবস্থিত, যার রাজধানী হলো বুদাপেস্ট। 93,030 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে 95 লক্ষ মানুষের বসবাস। 19 2020 অনুযায়ী 244 জন বাংলাদেশি বসবাস করছেন এই দেশটিতে এবং হাঙ্গেরিতে কিন্তু বর্তমানে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে অনেক বাংলাদেশি হাঙ্গেরিতে আসতেছেন। এরপর নাম্বার 13 হলো বিশ্বের 3 নাম্বার সুখী দেশ আইসল্যান্ড। এই যে দেশটি দেখতে পাচ্ছেন আটলান্টিক মহাসাগরের ভিতরে ছোট্ট একটি দ্বীপের মতো, যদিও এটা ছোট না, সেটা হচ্ছে আইসল্যান্ড। সারা বছর বরফে আচ্ছন্ন থাকে এই দেশটি, যার রাজধানী হলো রেকজাভিক। 1,03,125 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে 3,76,248 জন মানুষের বসবাস এবং 19 2020 অনুযায়ী 12 জন বাংলাদেশি আছেন এই দেশটিতে।
এরপর নাম্বার 14, শক্তিশালী দেশ ইটালি, যেখানে কিনা লাখো বাংলাদেশির বসবাস। হ্যাঁ, বাংলাদেশের প্রত্যেকে যে দেশটি সম্পর্কে জানে। তো দেশটি সাউদার্ন ইউরোপে অবস্থিত।
উইকিপিডিয়া তথ্য অনুযায়ী প্রায় ৪ লক্ষ বাংলাদেশি বসবাস করতেছেন এই মুহূর্তে ইটালিতে, এবং ইউরোপের ভিতরে কিন্তু সবথেকে বেশি বসবাস করেন ইউকেতে, সেটা হচ্ছে ৯ লাখ বাংলাদেশি প্রবাসী, এবং দ্বিতীয় অবস্থানেই আছে ইটালি।
এবং ইটালির রাজধানী রোম, এর আয়তন 3,01,340 এবং জনসংখ্যা প্রায় 8 কোটি 90 লক্ষ। নাম্বার 15, লাটভিয়া। এই যে দেশটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লাটভিয়া। এটি নর্দার্ন ইউরোপে অবস্থিত, যার রাজধানী হচ্ছে রিগা। 64,579 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে প্রায় 18,42,000 মানুষের বসবাস রয়েছে এবং লাটভিয়াতে বাংলাদেশি আছে 15 জন। এটি কিন্তু তাও আমি আবারও বলতেছি উনদেশা 2020 অনুযায়ী।
নাম্বার 16, লিখটেনস্টাইন।
আপনারা অনেকেই হয়তো এই দেশটি সম্পর্কে জানেন না। এটি জার্মানির একদম দক্ষিণে এবং সুইজারল্যান্ড এবং অস্ট্রিয়ার মাঝখানে
ছোট্ট একটি দেশ, সেটি হচ্ছে লিখটেনস্টাইন।
না, দেশটি ওয়েস্টার্ন ইউরোপে অবস্থিত, যার রাজধানীর নাম ফাদুস। লিচটেনস্টাইনের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে ডয়েস, ডয়েস মিন জার্মান, এবং জার্মান ভাষায় এইটার উচ্চারণ হচ্ছে ফাতুস। এর এরিয়া মাত্র 160 বর্গ কিলোমিটার এবং পপুলেশন 39,790 জন এবং উনদেশা 2020 অনুযায়ী 6 জন বাংলাদেশি রয়েছেন এই দেশটিতে। নাম্বার 17, লিথুয়ানিয়া। এই দেশটি হচ্ছে লিথুয়ানিয়া, নর্দার্ন ইউরোপে অবস্থিত, যার রাজধানী ভিলিয়াস। 65,300 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে প্রায় 28,86,000 জনসংখ্যা রয়েছে এবং 44 জন বাংলাদেশি বসবাস করছেন এই দেশটিতে উনদেশা 2020 অনুযায়ী। এরপর নাম্বার 18 হলো বিশ্বের সব থেকে ধনী দেশ, সেটি হচ্ছে লুক্সেমবার্গ। দেশটি ওয়েস্টার্ন ইউরোপে অবস্থিত, যার চারপাশে বেলজিয়াম, ফ্রান্স এবং জার্মানি, এবং এর এরিয়া মাত্র 2586 বর্গ কিলোমিটার এবং পপুলেশন 6,72,050 জন। উনদেশা 2020 অনুসারে 142 জন বাংলাদেশি বসবাস করছেন এই দেশটি। এরপর নাম্বার 19, মাল্টা। মাল্টা একদম ইটালির দক্ষিণে অবস্থিত ছোট্ট একটি দ্বীপ। এটি কিন্তু পুরোটাই একটা ছোট্ট একটা দ্বীপ এবং মাল্টার রাজধানী ভালেট্টা এবং এটার এরিয়া মাত্র 316 বর্গ কিলোমিটার এবং এটার জনসংখ্যা 5,19,562 জন, 22 জন বাংলাদেশে বসবাস করছেন এই দেশটিতে। এবং নাম্বার 20 আরেকটি নর্ডিক কান্ট্রি নরওয়ে। আমরা হয়তো নর্দার্ন লাইট সম্পর্কে সবাই জানি, যেটি কিনা নরওয়ে থেকে আপনি ইজিলি দেখতে পারবেন এবং এটির অনেক বিখ্যাত। তো এটি নর্দার্ন ইউরোপে অবস্থিত, যার রাজধানী হচ্ছে অসলো। এবং স্টুডেন্ট ভিসাতে কিন্তু নরওয়েতে অনেকেই এর আগে এসেছেন, কারণ যারা স্টুডেন্ট ভিসা নিয়ে ঘাটাঘাটি করেন আপনারা ইতিমধ্যে জানেন, এর আগেও নরওয়েতে জার্মানির মতো টিউশন ফি ফ্রি ছিল, কিন্তু বর্তমানে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে টিউশন ফি অ্যাড করেছে। কিন্তু তারপরেও কিন্তু আপনি যদি অন্যান্য দেশের সাথে তুলনা করেন, স্পেশালি কানাডা, ইউএসএ বা অস্ট্রেলিয়া, তাদের থেকে কিন্তু অনেকে টিউশন ফি কম। তো 3,85,207 বর্গ কিলোমিটার এই দেশটিতে জনসংখ্যা প্রায় 55,50,000। 19/2020 জরিপ অনুযায়ী 1,331 জন বাংলাদেশি রয়েছেন এই দেশটিতে। নাম্বার 21 নেদারল্যান্ড। এটি ওয়েস্টার্ন ইউরোপে অবস্থিত, যার রাজধানী অ্যামস্টারডাম। আমার অ্যামস্টারডাম ট্রিপের ভিডিও আপনারা দেখে আসতে পারেন, আই বাটনে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন। নেদারল্যান্ডের আয়তন 41,865 এবং পপুলেশন 1,80,00,000।
উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী প্রায় ৬,০০০ বাংলাদেশি প্রবাসী বসবাস করছেন নেদারল্যান্ডসে এই মুহূর্তে।
এরপরে নাম্বার 22 পোল্যান্ড। বিশাল এই দেশটি হচ্ছে পোল্যান্ড। এটি ইস্টার্ন ইউরোপে অবস্থিত, যার রাজধানী ওয়ারস। এবং আপনারা কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে পোল্যান্ডে আসতে পারবেন। বিশাল এই দেশটির আয়তন 3,12,696 বর্গ কিলোমিটার এবং পপুলেশন 3,80,36,000।
অ্যাকর্ডিং টু উইকিপিডিয়া, পোল্যান্ডে প্রায় ১৮,০০০ বাংলাদেশি প্রবাসী বসবাস করছেন এই মুহূর্তে, যার সংখ্যাটা কিন্তু জার্মানি, ফ্রান্সের থেকেও পোল্যান্ডের জনসংখ্যাটা বেশি বাংলাদেশি প্রবাসীর।
নাম্বার 23 পর্তুগাল। সো এই দেশটি হচ্ছে পর্তুগাল, সাউদার্ন ইউরোপে অবস্থিত, যার রাজধানী লিসবন। বর্তমানে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে অনেকেই পর্তুগালে আসেন। গত 2-3 বছর ধরে প্রচুর মানুষজন পর্তুগালে শিফট হয়েছে। কারণ একটাই, সেটা হচ্ছে এখানে আপনার রেসিডেন্স পারমিটটা সহজে পাওয়া যায়। কিন্তু রেসিডেন্স পারমিট পাওয়ার আগ পর্যন্ত সবাই, আমি শুনেছি অনেক সব বাংলাদেশিরাই নাকি অনেক স্ট্রাগল করতেছে, কারণ জব অপরচুনিটি অনেকটাই কম পর্তুগালে বর্তমানে। পর্তুগালের আয়তন 92,230 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 1,04,67,000।
এবং উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী প্রায় ২৫,০০০ বাংলাদেশি প্রবাসী বসবাস করছেন পর্তুগালে এই মুহূর্তে।
এরপর নাম্বার 24 রোমানিয়া। এই যে দেশটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রোমানিয়া। রোমানিয়া ইস্টার্ন ইউরোপে অবস্থিত, যার রাজধানীর নাম বুচারেস্ট। রোমানিয়ার আয়তন 2,38,398 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় 1,90,00,000।
অ্যাকর্ডিং টু উইকিপিডিয়া, রোমানিয়াতে প্রায় ১,৬৭৪ জন বাংলাদেশি প্রবাসী বসবাস করছেন।
এরপর 25 স্লোভাকিয়া। এই যে দেশটি দেখতে পাচ্ছেন ল্যান্ডলকড একটি দেশ, এটি হচ্ছে স্লোভাকিয়া। এটি ইস্টার্ন ইউরোপে অবস্থিত, যার রাজধানী ব্রাটিস্লাভা। স্লোভাকিয়ার আয়তন 49,035 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 54,700,185 জন।
উনদেশা 2020 অনুযায়ী 21 জন বাংলাদেশি বসবাস করছেন এই দেশটিতে। এরপর নাম্বার 26 স্লোভেনিয়া। অস্ট্রিয়ার দক্ষিণে এবং ক্রোয়েশিয়ার উত্তরে যে দেশটি, এই দেশটির নাম হচ্ছে স্লোভেনিয়া। এটি সাউদার্ন ইউরোপে অবস্থিত, যার রাজধানীর নাম লুবিয়ানা। এর আয়তন 20,271 বর্গ কিলোমিটার এবং পপুলেশন 21,83,000। উনদেশা 2020 অনুযায়ী 20 জন বাংলাদেশি বসবাস করছেন এই দেশটিতে। এরপর নাম্বার 27 স্পেন। হ্যাঁ, আপনারা সবাই স্পেন সম্পর্কে জানেন। যারা ফুটবল প্রেমী তাদের কাছে এল ক্লাসিকো খুবই ধুমধুমার একটি match, Real Madrid versus Barcelona. এবং স্পেন সম্পর্কে সবাই অনেকে জানেন, কারণ এখানে কিন্তু ওয়ার্ক পারমিট ভিসায় অনেক বাংলাদেশি এসেছেন এবং বর্তমানেও আসতেছে। সো এটি সাউদার্ন ইউরোপে অবস্থিত, যার রাজধানীর নাম মাদ্রিদ। দেশটির আয়তন 5,05,990 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় 4 কোটি 87 লক্ষ।
উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী প্রায় 50,000 বাংলাদেশি প্রবাসী বসবাস করছেন স্পেনে।
এরপর নাম্বার 28 আরেকটি নর্ডিক কান্ট্রি যেটি এখনো বাকি আছে বলা, সেটি হচ্ছে সুইডেন। এটি বিশ্বের চতুর্থ সুখী দেশ এবং সুইডেনের রাজধানী হলো স্টকহোম। সুইডেনে কিন্তু প্রতি বছর স্টুডেন্ট ভিসায় অনেক বাংলাদেশি আসেন। দেশটির আয়তন 4,50,295 বর্গ কিলোমিটার, যার জনসংখ্যা প্রায় 1 কোটি 5.5 লক্ষ।
অ্যাকর্ডিং টু উইকিপিডিয়া প্রায় 12,279 জন বাংলাদেশি বসবাস করছেন এই দেশটিতে।
এরপর সর্বশেষ দেশ, আসলে আমি আগেই বলেছি শুরুতে যে আমি ইংরেজি অ্যালফাবেট অনুযায়ী আপনাদের সাথে শেয়ার করব এবং সেই ইংরেজি অ্যালফাবেট অনুযায়ী এত সুন্দর একটি দেশ, আসলে দেখলে মনে হয়, ছবি দেখলে মনে হয় যে আল্লাহ তাআলা হয়তো সমস্ত সৌন্দর্যই হয়তো সুইজারল্যান্ডকে দিয়ে দিয়েছে। তো দেশটি অনেক সুন্দর, অনেক সুন্দর একটি দেশ হচ্ছে সুইজারল্যান্ড। আপনারা যারা ইউরোপে ঘুরতে আসবেন, আপনারা অনেকেই আসে বাংলাদেশ থেকে, কিন্তু অনেকেই ইউরোপে ঘুরতে আসে বা অথবা ইউরোপের অন্যান্য কান্ট্রিতে যারা আছেন বাংলাদেশি, অবশ্যই সুইজারল্যান্ড একবার হলেও ঘুরবেন। এটি আসলেই অনেক সুন্দর একটি দেশ। দেশটির আয়তন 41,285 বর্গ কিলোমিটার, যার আয়তন প্রায় 90 লক্ষ এবং উনদেশা 2020 অনুযায়ী 2,761 জন বাংলাদেশি বসবাস করছেন সুইজারল্যান্ডে। এবং আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, যারা যদি কেউ ঘুরতে আসার প্ল্যান করে থাকেন, সুইজারল্যান্ড কিন্তু অনেক কস্টলি। সো জিনিসটা মাথায় রেখেই আপনারা ঘুরতে আসবেন আশা করি। তো এই ছিল, জানি ভিডিওটি অনেক লম্বা হয়ে গিয়েছে। আসলে 29টা দেশ সম্পর্কে যদি আমি 30 সেকেন্ডও বলি তাহলেও কিন্তু 15 মিনিট হয়ে যায়। সো আশা করি আপনাদের কিছু তথ্য আমি দিতে পারছি এবং আপনাদের একটা আইডিয়া হলো যে ইউরোপের এই শেঙ্গেনভুক্ত যে 29টি দেশ সেটি আসলে বিশ্বের কোথায় কোথায় অবস্থিত। এই জন্য আমি আপনাদেরকে ম্যাপে দেখালাম, ছোট করে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে please please like comment share করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।